আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা অনেক ভালো আছি আজকে, সবাই অনেক আনন্দিত, সবাই সারাদিন খুব আনন্দ করতেছি।
তো বিয়ের দিন আনন্দ তো আপনারা সবাই জানেনই, আর বিয়ের দিনে যে কতটা সবাই আনন্দিত থাকে এবং কতটা মজা করা হয়, আর সবাই মিলে যখন একসাথে হয় সেটার তো মজাই অন্যরকম হয়। তো দুপুরবেলা সবাই আমরা রেডি হয়ে গেছি, অনেকে রেডি হয়েছে, অনেকে হয় নাই কেন।
দিম দিম বাবা দিম, আরে দিম লও,
হয় নাই, আমাদের কন্যা এখনো সাইজে আসে নাই।
তো আমাদের কনে গেছে বউ সাজতে পার্লারে, আর এখন হচ্ছে আমরা টেবিলে যাব। তো দেখি আমার প্রচন্ড ক্ষুধা লাগছে, তো দেখি আমাদেরকে খাবার দেয় কিনা।
আমার ক্ষুধা লাগছে, আমরা খামু। আসো।
কি মুসালে
এইসব মাহমুদা এসে পড়ছে। হ্যাঁ, মাহমুদার ভাবিও আইছে। কি অবস্থা মামুন, ভালো আছো?
বরযাত্রী তো দূরে থাকছে।
তো আমরা তো ভাবছি পিছনে পড়ে গেছি গা।
তোমরা অনেকদিন পর দেওয়া হলো তো, এদিকে গেলাম, কেমন আছো?
আপা, আমরা ভাবছি পিছনে পড়ে গেছি গা।
এখন খেয়ে ফেলবা, সমস্যা নেই, আসছে রোস্ট হইলেই খাবা।
না, এই রান্না বাড়া শেষ পর্যায়ে। মেয়ে ভাই, এই আইটেম দিতে আছে বাকি না?
মামা বয়
ওর মানুষ না
এই আছে ডাক্তার কাছে
বল দাও, বল দাও, বল ফুলসি দেবে, ফুলসি দাও।
কিরা কয়?
না আসলে তো ছড়ি করে সব
না, এখন তো আগের দিনে হয়েছে মুরব্বীরা বলতো যে এমনি ভালো হইব, আর এখন বর্তমানে মনে করেন ওষুধ বের হয়েছে, চিকিৎসা আছে, তো বাচ্চাকে কষ্ট দিব কি লিগা?
হ্যাঁ ঠিক আছে।
আগে কোনো ট্রিটমেন্ট না থাকতো। হ্যাঁ,
আবিয়া কই গেল? আবিয়া যে কত রেডি করে দিকে চল, তাবিয়া নিয়ে যা।
এই যাই অবস্থা।
এই যে আঙ্গো বেবি আইসা পড়ছে।
তাবিয়া
এন্দা বসো, এন্দা বসো,
মাহমুদা
এই যা, এই যা, যা ঘরে যা, আমরা আইতাছি, যা
আমাদের সিট নাই।
বসো।
ঘরে যা।
এই আম্মু
না না, সবই ভিডিও উঠে। এই আসছে এখানে রোস্ট রান্তাছি, রোস্ট। দেখেন রোস্ট ফ্লেভারটা অনেক সুন্দর হয়ে যাইতেছে। মিজান ভাজা হয়েছে, কমপ্লিট ভাজা। আর এখানে আছে গরু গোস রান্না হয়ে গেছে, তারপরে ফিন্নি, তারপরে পোলাও, তারপরে রোস্ট
কিছু নাই না?
আছে।
তুই আগে পিছিয়ে দিস. তা বস কে বস কে কই আমি তো কইলাম খাইতে বইতে কইছি।
আপু আমারে ধরো আপু।
প্রথম কি এটা?
আমারে ধরে না।
আরে দাদা আমারটা বাইরা দিতেছে।
এই যে আবার ভাতই নাই হাতে, এগুলো দিয়ে প্লেট নিচে পড়েছে।
গোস রোস্ট দেওয়া হচ্ছে, আমি গোসটা দিব। মামুন, কি অবস্থা? পাকটা কেমন হয়েছে? ভালো হয়েছে? বিয়াই, খাবারটা ভালো হয়েছে?
খাই গেল আগে, পরে দেখি।
একবারে দেবো না।
না, রিভিউ দিয়ে দিছি, ভালো হয়েছে। আমাদের মুখে দেই নাই, যদি ভালো হয়েছে না, তা মুখে দিলে আপনারা কি কইতেন?
বিয়াই যা কইলেন আপনি, খাওয়া প্রায় শেষ হয়ে গেল, এখন অন্তর খাই নেই।
আপনারা যে খাতিরদারি করলেন, অপমান করে দিলেন আরো।
ঠিক আছে।
আবার তুমি কাটা খাইলো না আস্তে আস্তে? হ্যাঁ
কাটা খামো।
না না, কাটা খাইবে না, তুমি সুন্দর করে খাই। তুমি এনে এনে মাছ খাইবে না, তুমি ওইটা খাও, তোমার আম্মু তোমার মাছ সুন্দর করে বাচ্চা খাওয়াইবে না। হ্যাঁ, তুমি মাছ খাইও না।
না, আমি বাচ্চা খামো।
আচ্ছা পারলে খাও, কিন্তু কাটা খাইবে না।
2 কেজি বলেন মানে কত? বাংলাদেশে অনুষ্ঠানে তো মনে করে সবকিছু নষ্ট।
পায়েসটা ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে।
পারফেক্ট।
অতিরিক্ত মিষ্টি হয়েছে।
অতিরিক্ত মিষ্টি হলে খাওয়া যায় না।
না, কোনো মজাই পেনি।
পায়েসটা অনেক মিষ্টি হয়ে গেছে।
তা আমি মূলত মিষ্টি কম খাই।
আমি তো খাই।
ছেলে কি করতেছে দেখো।
তুমি খাও।
খাও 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 খাও, সুন্দর সুন্দর
মাছের সব গ্লাস ফেলান যাবে না, দাঁড়াও একজন।
আসো, এই যে ওই নাম কি জানি, মেমা মেয়ের নাম জানি কি, এই যে পরে আসো আসো,
আবদিয়া
আপনি আসো। জুতা কোথায়, জুতা? জি তাই। প্লেট নিয়ে সবাই অপেক্ষা করতেছে, আসলে খাবার কেন আসতেছে না, তাই সবাই বসে বসে ভাবতেছে। খাবার টেবিলে চলে আসছে, সবাই এখন খেতে বসবে।
বসে পড়া, বসে পড়ে।
ওয়াও, আজকে হচ্ছে নূপুর শাড়ি পরছে, খুব সুন্দর হয়েছে নূপুর, দেখি একটু তাকাও। এই যে আমার বেবি, দেখি বেবি,
বেবি বেবি শুরু করে দাও,
বড় বেবি। তুমি জায়গায় খাইয়া লাইছো সেটা কও না।
এই যে নালমিয়া কো ইয়া হোয়াটসঅ্যাপ
এটা
শুরু হচ্ছে খাবার দাবার। দাও আঙ্গ আমি ধরছি না,
তুমি একটু আবার পাশে দাঁড়াও।
এটা হচ্ছে
তো সাদে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আবার কাজে লেগে গেছে। ও খুব কাজের,
কাজে স্মার্ট,
খায়া মানে রেস্ট নেওয়ার সুযোগ নাই তার, সে কাজে ভর্তি হয়ে গেছে। সাদিয়ার জামাই হয়েছে সৌদি আরবের,
সৌদি আরবের প্রবাসী,
এজন্য সাদিয়ার হাতে গলায় অনেক গহনা।
আমি গহনা কোনো
তাই তোমার এই আংটিগুলা দেখি খুব সুন্দর হয়েছে এবার আংটিগুলা, না?
এই দুইটা একেবারে পুরো নতুন, আজকে আমরা প্রথম দিছি হাট।
এই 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 দুটা এবার আনছে দুলাভাই আসার সময়, না?
হ্যাঁ
খুব সুন্দর হয়েছে। তুমি ডিজাইন দিছো না ভাইয়া এই আনছে?
হ্যাঁ, আমি দেখাই
এই মাছের ডিম,
চয়েস আছে দুলাভাইয়ের,
দিছি।
এই মাছের ডিম, মাছ ভেতরে আছে না?
কই থেকে আসছো? সাদা পরে আকাশ থেকে আসছো? তোমরা কি আকাশ থেকে নামছো? ওরা বলে আকাশ থেকে নামছে।
খুব সুন্দর হয়েছে ওকে দুইজনের ড্রেস দুইটা।
এই যে এদিকে আও, এই যে এদিকে আসো, এই যে দুইটা পরি, দুইটা পরি। আল্লাহ রে, আয়া পড়ো, আয়া পড়ো।
সাদা পরি, এই যে সাদা পরি, আসো আসো আসো।
কই?
হেই দেখছো তুমি এদিক ডাকতাছি, আইসা পড়ো আইসা পড়ো।
ভুলে গেছিলাম। তো যাই হোক, তোমরা খাবারের শেষে একটু মিষ্টি মুখ করো, ঠিক আছে?
সাদা ড্রেসের লগে সাজের লগে মিলছে ময়রমের।
তো বাগনির বিয়া দিবি নি ক, দিলে আমার দিলে দিতে লাইনে দেই।
এখানে হচ্ছে জামাই আসলে গেট ধরা হবে, তো গেট সাজাইতাছে ভাসুর আর হইলো ভাইয়ের বউ, দুইজনে মিলে গেট সাজাইতাছে।